আমি একদিন এক চাচারে বললাম চাচা আপনার তো সুরা কেরাত অশুদ্ধ এগুলো ঠিক করেন উনি কালার মত আমার নাতি তিনজন হাত আমি আমনি কইলাম কি আমনি কি কর কথা বুঝছেন না আপনার নাতি তিনজন হাফেজ এই কারণে আপনার সুরা কেরাত আত্তাহিয়াতু দুরুদ শরীফ দোয়ায়ে কুনুত এগুলো আর শুদ্ধ হওয়ার কোনো দরকার নাই এটা কথা হইল এটা মিয়া এই আমাদের হালাত হইল এই জন্য আমি অনুরোধ করছি বিষয়টা এটাও গুরুত্ব দিলাম যে প্রয়োজন পরিমাণ যে যা করছেন সাধারণ মুসলমান সবকিছু হুজুরের কান্দে ইমামের কান্ধে তুলে দিলে হবে আপনার নিজের জন্য যতটুকু আপনি একটা জমি বেসবেন এই জমিতে হালাল হারাম কি বেচার পদ্ধতি কি এতটুকু জানা আপনার জন্য ফরজ করিয়ে দিবেন এই বিয়েতে রসুল উল্লাহ সুন্নত কি ইসলামের বিধান কি কোথা কসম কম পক্ষে এতটুকু জানা আপনার উপরে ফরজ আজকে আমাদের মধ্যে মানসিকতাই এটা যে আমরা মোটেই বললেই আমরা পাশ কাটি নয় ছয় কথা বলি হা বুধুর কথা তো ঠিকই কন বুঝি তো আমরা লেগে কর কথাটি বালাই কইছে ঠিকই কইছে পারি না মানে তোমার দেড় দুই ঘন্টার ওয়াজের মধ্যে পানি লেগে তোমার আজকে দুই বছরের মসজিদের ওয়াজের উপরে কি করে দিল ওরা এক কথায় পানি ঢেলে দিল শেষ পারি না পারি না বলে তো শেষ এই যে খামখেয়ালি এটা ঠিক না বরং প্রয়োজন পরিমাণ দিন শেখা শরীয়তের জরুরি মাস আলামাসাইল জানা আপনাদের প্রত্যেকের উপরে ফরজ আল্লাহ তালা এই কথাটা আমাদেরকে বুঝার তাও দান করে এখন আসেন মাহের রমজান এই সম্পর্কিত কথা বলার আগে প্রথম আয়াতের তর্জমা করার আগে একটা গুরুত্বপূর্ণ ছোট্ট কয়েকটা কথা আগে বুঝেন সেটা হলো বাফ আমরা যারা এখানে বসছি আমাদের প্রত্যেকের এই যে হায়াত জীবন আমরা যে বেঁচে আছি আমাদের এই হায়ার প্রথম কথা হলো মনে রাখতে হবে আমাদের এই হায়াত মহানয়ে ওয়ান মানে হলো একমুখী রাস্তা একমুখী চলাচল যেই রাস্তায় ফোর লেনের রাস্তায় নিয়ম হলো মাঝখান দিয়ে ডিভাইডার আছে দুই পাশে রাস্তা এদিক দিয়ে আপনি যাচ্ছেন আপনি আর এদিক দিয়া পিছাই থাকতেন না পারবেন না আপনাকে শুধু সামনেই যেতে হবে আপনাকে যদি আবার পিছনে আসতে হয় ইউটার্ন নিতে হবে ইউটান নিয়ে আবার ওই পাশে যাই তুমি এদিক দিয়ে আপনি আর কি করতে পারবেন না পিছনে আসতে এটারে কয় ওয়ান ওয়ে রাস্তা একমুখী রাস্তা একমুখী চলাচল আমাদের প্রত্যেকের হায়ার এই একমুখী একমুখী ওয়ান ওয়ে মানে কি মানে হলো এই যে এখান থেকে ওইখানে ছোট কিংবা বড় নারী কিংবা পুরুষ যুবক কিংবা বৃদ্ধ শিক্ষিত কিংবা শিক্ষিত আমরা প্রত্যেকে আমাদেরকে সায়াত সামনের দিকেই যেতে হবে আমরা এক সেকেন্ডের জন্য কেউ আর কোনোদিন পিছনের দিকে ফিরে আসতে পারবে পারবেন কি না বলেন আজকের দুপুর যে দুপুরটা চলে গেছে আমাদের থেকে বলেন আল্লাহকে সাক্ষী রেখে দিল থেকে বুঝে থাকতে বলেন আজকের এই দুপুর বেলা এই ওই সময়টায় আর কেউ এখানে আমি আপনি ফেরত যেতে পারবো কেউ পারবে এই ইউটারন নিলে এইটাই বুঝা ওই রাস্তায় ফর লাইনের রাস্তা ইউটান আছে দুনিয়ার ওই রাস্তা কিন্তু হায়াতের এই রাস্তায় ইউটারন নাই এটার ঘুরে আসার সুযোগ নাই এটার অন্য দিক দিয়ে আসার সুযোগ নাই কোনোভাবেই না যুবক কিংবা বৃদ্ধ এই नौजवान কসম বন্ধু হয় তুমি আর কিছুদিন হায়াত পাবে আর তো কবরে চলবে হয়তো যুবক বৃদ্ধ হবে হয়তো বৃদ্ধ বাবা আর কিছুদিন হায়াত পাবেন কিন্তু আপনাকে স্বীকার করেন আর নাই করেন বুঝেন কিংবা না বুঝেন গ্রহণ করেন আর বর্জন করেন কাজে লাগান কিংবা নষ্ট করেন হাসেন কিংবা কাঁদেন মরে আপনাকে যেতেই হবে আপনাকে চলেই যেতে হবে আপনি চোখ বন্ধ রাখলেও মরে যাবেন চোখ খোলা রাখলেও মরে যাবেন আপনি যদি হাসতে থাকেন তবুও মরে যাবেন আপনি যদি কাঁদতে থাকেন মরে যাবেন জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই সেও মরে যাবে সেও মরে যাবে যুবক তুমি যদি বুঝো তাইলেও হায়াত শেষ হবে তুমি না বুঝিলেও হায়াত শেষ কাজে লাগাইলেও হায়াত শেষ হবে কাজে না লাগাইলেও হায়াত শেষ আলু সেই ফুন কা ইমাম সাফি রহমতুল্লাহ বলছে সময় হলো কর্তনকারী ধারালো তরবারির মতো ভাই তুমি তাকে কাটবা নয় সে তোমাকে কাটবে ভাই তুমি তাকে দইরা কাজে লাগাইবা নয় তো সে তোমার উপরে দিয়ে কাটতে কাটতে পার হয়ে যাবে তোমারে সোয়াত রাইখা সময় ছয় ঘন্টা চলে যাবে তোমারে ফালতু আড্ডার মধ্যে রাইখা সময় সকাল গড়িয়ে দুপুর হয়ে যাবে চলেই যাবে চলেই যাবে তুমি গ্রহণ করো আর বর্জন করো আমাদের হায়াত চলো মা আমরা কবরের যাত্রী আমাদেরকে ফিরতেই হবে সেই গন্তব্যে এটাকে অস্বীকার করা অ্যাভয়েড করা বাস কাটা বা দোস্ত আমার কোনো সুযোগ আছে কি কোন সুযোগ বলেন না কোনো সুযোগ আছে আচ্ছা তাহলে এই কথাটা বুঝেন বুঝলেন এরপরে আসেন আরেকটা কথা ইমাম ইবনু রজব হাম্বুলি রাহমাতুল্লাহ আলে উনি ওনার কিতাবে বলছেন প্রত্যেকটা দিন যখন শুরু হয় সকাল বেলা নতুন একটা দিনের সূচনা হয় তখন ওই দিনটা পৃথিবীবাসীকে ডাক দেয় রাতটাও যখন শুরু হয় সন্ধ্যা তো রাতও দিন সকালবেলা ভোরে এই পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে হে আল্লাহর বান্দারা শোনো আমি একবারের জন্যই পৃথিবীতে এসেছি কোদার কসম আল্লাহর বান্দারা আমি আর আসবো না আমি আর কোনো দিন আসবো না তোমরা আমারে নষ্ট করো না কদর করো এভাবে প্রতিটা রাত আমার ডাক দিয়ে বলে হে আল্লাহর বান্দা আমি একবারের জন্যই এসেছি আমি আর কোনো দিন না আমারে তোমরা নষ্ট করো না কদর করো আমার বাপ এরপরে কিতাবে লিখছে দিনটা যখন শেষ হইতে লাগে সন্ধ্যা হয় হয় মনে করেন আসরের পর হয়ে গেছে মা গ্রীবের টাইমে সূর্য ডুবে যাবে কিনা কথা বলেন না দিনটা শেষ হবে কিনা এই এই ঠিক টাইমে দিন অথবা রাত শেষ হইতে যায় যখন তখন আবার অসংখ্য আল্লাহর বান্দাকে ডেকে ডেকে বলে হে আল্লাহর বান্দা আমি তো চলে যাচ্ছি রে আমি তো আর কোনো দিন আসবো না আমি তো তোকে সেই সকালে বলেছি আমি আর কোনো দিন আসবো না এখন তো আমি সন্ধ্যা হচ্ছে চলে যাচ্ছি হাই আল্লাহর বান্দা তুমি কি আমারে বিনা আমলে বিনা সেজদায় আখেরাতের বিনা সংগ্রহে এমনিতেই ছেড়ে দিবা আমি তো আর আসবো এই আল্লাহর বান্দা ফজর জোহর আসর তিন ওয়াক্ত নামাজ চলে গেছে একটা সেজদাও দিলা না আমি এমনিতেই চলে যেতাম আমি এমনিতেই চলে যেতাম তোমার থেকে ঠিক রাত ও যখন ভোর হইতে যায় কসম খোদা রাত্র তার শেষ বেলায় আবার ডাক দে হে আল্লাহর বান্দা মাগরিব এশা তাহাজ্জুদ এতগুলো নামাজের সময় গেল একটা সিজদাও দিলা না সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি নর্তকিরি নাচ সেনা বেবিচারের দৃশ্য নাচ গান অসত আড্ডা অথবা শুধু শুধু ঘুমে ঘুমে এত বড় রাত শেষ করে দিলাম আমার বাপ আমার ভাই আমার বন্ধু থাকতে শিখে আপনি জবাব দেন আর আসবেন এজন্য রাত বলে আমাকে বুঝি কোন কাজে লাগাইলা না কোন কাজে লাগাইলা না সারা রাত এভাবে ফেলে দিলা সারাটা দিন এইভাবে ফেলে দিই হে যুবক নওজোয়ান ভাইরা ছেলেরা মুসলমানের সন্তান আজকে সারা দিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ল না তোমরা এবার বলো এত বড় মহান আল্লাহ এই সাত আসমান সাত জমিনের এত

আমার নিঃশ্বাসের প্রত্যেকটা বিন্দু বিন্দু যে মহান আল্লাহর হাতে সেই এত বড় প্রভাবিত মহা শক্তিশালী আল্লাহর যার নয় না না যে করে বাস, আমার দিল বলে এই মুসলমানের বাচ্চা তোমরা যারা সেজদা করো না এত বড় আল্লাহর সামনে যাদের ঘর নয় না তোর চাইতে পারো গাদ্য

আমার সাফ কথা বন্ধু আমি পরিষ্কার বললাম যুবক ভাই ছেলেরা নৌজোয়ান তোমাদের যাদের ঘাড় নয় না পাঁচ অক্ত নামাজের সেজদা দাও না বিশ্বাস কর আমার নাম আনিসুর রহমান কবরে যাওয়ার পরে তোমার ঘাটটা ছাইয়া ফেরেছে একটা বাড়ি দিব করে বলবে তোর ঘাড় বড় শক্ত ছিল তোর ঘাড় ভাঙিয়া দিলাম

সাত আসমান সবটা আমার সাত জমিন সবটা আমার ওমা বাইনাহুমা আসমান ও জমিনের মাঝখানে যা তাও আমার ওমা তাহতাসারা সাত্তবং জমিনের নিচে যা তাও আমার আফসোস করতে হবে এই বাস আফসোস আপনারা কষ্ট আফসোস করবেন আমিও যে সেজদা গলু ছুটে গেছে তার জন্য আফসোস করতে যে মিথ্যা অন্যায় দুর্নীতি যে চুরি ডাকাতি জিনা ব্যাপিচার সুদ ঘুষ তোমরা যারা দিবা উলঙ্গ ছবি আর নষ্ট নাচ আর এই চুলের বাহার আর প্যান্টের বাহার আর অশোক নারীর পিছনে আড্ডা এর পিছনেই জিন্দিগি নষ্ট করছ হায়াতের এই সুন্দর সময়গুলো শেষ করে দিচ্ছ ও তার অসম বন্ধু আমি যদি আর কোনোদিন বলতে নাও পারি একবারই বললাম আফসুস

আমি যদি মুসলমান হতাম আল্লাহ বলেন ওয়াজি আয়াউমা ইদিম বি জাহান্নাম হাশরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে আমার লক্ষ কোটি ফেরেশতারা জাহান্নামটাকে টেনে এনে আনবে আল্লাহ বলে জাহান্নামের দিকে যখন তাকাবে গোটা হাশরবাসী ইয়াউমা হি দিঙ্গ তাদকরুল ইনসান প্রত্যেকটা মানুষ তার পিছনের জিন্দিগির সব কথা মনে করবে ও আননা লাবুয আল্লাহ বলে বান্দা কিন্তু সেদিন মনে পড়ে বলো না কি লাভ হবে কি লাভ হবে